আসসালামু আলাইকুম, কৃষি আলো ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, অনেক দিন পরে এই বেদেনা গাছের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখুন, একটি টবের উপরে গাছ লাগিয়েছি, দেখার মতন হয়েছে আল্লাহর রহমে, অনেক সুন্দর এবং ফল সেট হয়েছে, প্রায় 11টার মতো ফল সেট হয়েছে ছোট্ট একটি গাছে, দেখার মতন সুন্দর। দেখুন কত সুন্দর সুন্দর এবং খুবই ভালো। মাটির থেকে আধ হাত দূরে আছে গাছটা, অনেক ঝাপড়া হয়েছে, খুব সুন্দর। বন্ধুরা, আপনারাও এমনভাবে চাষ করতে পারেন, বিষমুক্ত এই ফল খেতে পারবেন। বন্ধুরা, আরেকটি কথা আপনাদেরকে না বললেই নয়, আসলে পরিচর্যাটা অনেক বিষয় থাকে। এই ছাদের পরে এই টাইমে এই সময়তে অনেক তাপমাত্রার, সেই হিসাবে পানি প্রতিদিন দেওয়া লাগে। শুধু গোবর সার দিয়েছি, আর কিচ্ছু দিই নাই এখন পর্যন্ত। আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে, দেখার মতন ফল। বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদেরকে অনুরোধ থাকলো, আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, যেন আরও অন্য মানুষ দেখতে পারে। অনেক অনেক মানুষ আমার ভিডিও দেখে, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকেও দেখে, কিন্তু একটি লাইক দেয় না। এর জন্য খুব দুঃখ লাগে যে আসলে ভিডিওটাতে একটি লাইক দিলে আরও অন্য মানুষ দেখতে পাবে এবং ভিডিওটা আরও বেশি। আমি গাছটা পুরোটাকে দেখাচ্ছি, দেখুন। হয়তো মনে করছেন যে এক জায়গাতেই হয়তো ভিডিও করছি, সেটা না, গাছটা পুরোটাকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, নিচেও ফল আছে এবং এখানেও আছে। এই যে ছোট ছোট আরও ফল সেট হচ্ছে, এই যে ফুল আছে। এটা 12 মাসি, একটু 12 মাসি জাত, থাই ভ্যারাইটি। বন্ধুরা, ভিডিওটা আসলে আর বেশি বড় করলাম না, আপনাদের জন্য ছোট্ট করে করলাম, শুধু দেখানোর জন্য। কোনো বিষ স্প্রে করে নাই এখন পর্যন্ত, পোকাও নাই। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।